Good morning friends, TIMEPASSWITHME চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম বন্ধুরা। তো দেখো বন্ধুরা, এখন অনেক সকাল, 7:30 বাজে, রান্নাবাড়া কমপ্লিট। তো আজকে একটু বেরোবো বাইরে, তো বাইরে বলতে জলপাইগুড়িতে যাব। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে? আর এই যে দেখো, এই যে বাবা, আমাদের কাজ কমপ্লিট। এখন আমরা কিছু খাওয়া দাওয়া করব, তারপরে বেরিয়ে যাব, আবার ট্রেন আসবে। ও সন্তা, এই দেখো বন্ধুরা, একটা দোকানে ঢুকলাম, তো সেখানে দেখছি গরম গরম পরোটা ভাজা হচ্ছে। তো বুলবুলি আর আমি ভাবলাম যে না, পরোটাই খেয়ে নিই, কারণ কি খিদেও পেয়ে গেছে। তো এখানটায় গরম গরম পরোটা, তারপরে তরকারি আর চায়ের অর্ডার দিলাম। তো তিনটা পরোটা নিয়ে নিলাম, তিনটা তিনটা ছয়টা দুজনে, একটার দাম 10 টাকা করে। তো বেশ ভালোই ছিল, মোটা মোটা পরোটাগুলো তো খেতে ভালোই লাগলো, আর গরম গরম তো। আর সকাল সকাল না কি বলতো, বাড়ির থেকে তো দেখো খালি মুখে বেরিয়েছি, শুধু চা খেয়েছি, কিন্তু বিস্কুটও খাওয়ার সময় পাইনি। আর এদিকে আমাদের রেয়ান্স তো কিচ্ছু মুখে দিচ্ছে না, যাও একটুখানি বিস্কিট মুখে দিলাম, মানে কি বলতো, একবার ট্রেনে বমি করেছে, আবার এই দোকানে এসেও একবার বমি করা হয়ে গেছে। তো যাই হোক, দোকানদার কাকুটা বলছে দিও না কিছু, কারণ কি ওর শরীরটা ভালো নেই মনে হয়। আমি বলছি হ্যাঁ, ওর 4-5 দিন থেকেই শরীরটা ভালো নেই। তো খেয়ে দিয়ে দেখো বসে আছি এখন, এই যে বুলবুলি ম্যাডাম পান বানাচ্ছে, তো পান খেয়ে দিয়ে এখন টোটো ধরবো, টোটো ধরে তারপরে হচ্ছে স্টেশন যাব। আর কি বলতো, ভাবছিলাম একটু পার্কে ঘুরতে যাব, এখানে একটা পার্ক আছে খুব সুন্দর, কিন্তু আর মনে হচ্ছে যাওয়া হবে না, ট্রেনের টাইমও হয়ে যাচ্ছে। তো বুলবুলি বলছে যে কাকু পার্কটা কত দূর? বলে কি দূর আছে, এখন খোলা আছে কি না। তো যাই হোক, তো আমি বললাম যে, বুলবুলিও বলছে দেখো আজকে তো আর সময় হবে না মনে হচ্ছে, হ্যাঁ টাইমও হয়ে গেছে, তো অন্যদিন যখন আসবো সময় হাতে নিয়ে তখন ঘুরবো। বলে ঠিক আছে। তো চলো এখন টোটো ধরবো, তারপরে আবার টিকিট কাটতে হবে। এই যে এখন আমাদের খাওয়া দাওয়া সেরে আমরা চলে আসলাম, কাজকর্ম কমপ্লিট করে এখন উঠবো ট্রেনে, তাই তো?
এখন ট্রেনে ওঠার অপেক্ষা।
হ্যাঁ, এখন গিয়ে টিকিট কাটবো, তারপরে গো টু হোম হোম। আর এই যে রেয়ান্স বাবু দুইবার করে বমি করা হয়ে গেছে, কিছু খাবে না। চলো। হ্যাঁ চলো।
চলো, এই দেখছো কে শুয়ে আছে এখানটায়, দেখো এ হচ্ছে, হ্যাঁ ও যাবে ঘুরতে, ট্রেনে করে ঘুরতে যাবে। এই যে, এই দেখো বন্ধুরা, ট্রেনে উঠে পড়েছি আমরা। এখন এই যে চলছি, দেখা যাক কতক্ষণে পৌঁছাই। আর রেয়ান্স তো দেখো পাশে বসে বসে দেখছে, জানলার পাশে বসেছি তো খুব খুশি। ও তো ট্রেনে ওঠার জন্য পাগল। ট্রেন আসছে। হ্যাঁ এটা এটা প্যাসেঞ্জার ট্রেন। রেয়ান্স কি বলতো এখানটায় বসছে আর জিজ্ঞেস করছে, ও মা ওটা কি? আমি বলছি ওটা ব্রিজ। ও মা ওটা দিয়ে কি যায়? আমি বলছি ওটা দিয়ে গাড়ি যায়। মানে একটার পর একটা প্রশ্ন। আর যখনই কি ট্রেনের মানে হুইসেল দিচ্ছে, ওর তো এত খুশি। আবার বলে মা ওই গাড়িটাতে কি নিয়ে যাচ্ছে? আমি বলছি ওটাতে বালি পাথর নেয়। তো চলো, ওর প্রশ্নের শেষ নেই, আমারও উত্তর দেওয়ার শেষ নেই। তারপর আবার বাড়িতে গিয়ে এখন আবার আজকে বৃহস্পতিবার স্নান পুজো সব বাকি রয়েছে জানো। অত সকালবেলা আসছি, তোমাদের দাদাভাই বলে এত সকাল সকাল স্নান করতে হবে না, কারণ কি বাচ্চাটার শরীরটা এমনিতেই ভালো না, তোমার স্নান করতে হবে না। তো যাই হোক, এখন বাড়িতে যাব, গিয়ে জামা কাপড় কাচতে হবে, তারপর হচ্ছে স্নান পুজো সবই রয়েছে। আর আমার বাবুর চোখ ছোট ছোট হয়ে গেছে, ওর ঘুমের মানে কি বলতো টাইম হয়ে গেছে। দেখা যাক কয়টার দিকে পৌঁছাই।
দেখছো কি সুন্দর লাগছে না দেখতে?
দারুণ। এই দেখো বন্ধুরা, চলে আসছি বাড়িতে, সমস্ত কাজকর্ম কমপ্লিট। আর এই যে পুজো দিতে বসলাম, সব রেডি হয়ে গেছে।
এখন বাজে হচ্ছে 3:30। তো যাই হোক, একটু লেট হয়ে গেল, আর কিছু করার নেই। এক জায়গায় গিয়েছিলাম, আসতেও তো সময় লাগে তাই না? এসে কত কাজ ছিল সেগুলো সারলাম। আর জুয়েল গেছে মাঠে খেলতে, ও আসলে পরে ওকেও এখন খেতে দিতে হবে। তো চলো এখন আমি ঠাকুরেরকে নিবেদন করে নিই, নিবেদন করে তারপরে পুজোটা দিয়ে উঠি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এই দেখো আমার পুজো কমপ্লিট। তো চলো ঠাকুরগুলো একটুখানি সেবা শান্তি করুক, আমরা একটু পরে বাটা গ্লাসগুলো নামাবো। আমি নামিয়ে দামিয়ে তারপরে আমাদেরও সেবা শান্তি করতে হবে। আর কয়দিন থেকে না নীলকণ্ঠ ফুলও ফুটে না, এখন শীতের সিজন তার জন্য বোধ হয়।
তো বন্ধুরা এই যে সমস্ত কাজকর্ম সেরে জলপাইগুড়ি থেকে এসে স্নান করে পুজো দিলাম। আজকে সকালবেলা পুজো দিয়ে যেতে পারিনি, এই যে এখন খেতে বসলাম। ডিমের আমলেটের তরকারি করেছি আর বেগুন ভাজা। আরেকজনকে দেখো, ওর শরীরটা তো কি বলতো খায় না না, ওই জন্য আর শরীরটা ঠিকঠাক হচ্ছে না তাড়াতাড়ি করে। চলো খেয়ে দিয়ে নি, ও কান্না করতেছে, ঘুম পাড়াচ্ছিলাম, ঘুম থেকে উঠে পড়লো। ঠিক আছে চলো খেয়ে নি, পরে দেখা হচ্ছে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এই দেখো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর থেকে রেয়াংশের সেই পরিমাণে আবার জ্বর, মানে কাঁপিয়ে কাঁপিয়ে জ্বর আসছে। তো যাই হোক সন্ধ্যাবেলা তোমাদের দাদাভাই আসলো, এসেই নিয়ে গেলাম ওকে ডক্টরের কাছে। এই যে রাজেশ কুমার প্রসাদ, বাচ্চাদের ডাক্তার। তো এই যে দেখো ডাক্তার তো পুরো ধাওয়া দিল আমাদেরকে, বলে 5 দিন থেকে বাচ্চাটার শরীর খারাপ, আপনারা হোমিওপ্যাথিক নিয়ে পড়ে আছেন, বাচ্চার শরীর তো খুব দুর্বল হয়ে গেছে। তো যাই হোক এই যে 3 রকমের ওষুধ দিয়েছে, আর বললো যে ওর ব্লাডে ইনফেকশন হয়েছে তাই বললো। তো বললো এই ওষুধগুলো কন্টিনিউ খাওয়ান, যদি না কমে তাহলে হচ্ছে ওকে সকাল বিকাল করে 2টো করে ইঞ্জেকশন দিতে হবে। তো সেই ইঞ্জেকশনের দাম হচ্ছে 700 টাকা করে। তো যাই হোক বললো যে খাওয়ান, আগেই চিন্তা করার কোনো বিষয় নেই।
তারপরে দেখো বন্ধুরা, যে রাত্রিবেলা রুটি বানাতে আসলাম, মন মেজাজ কারোই ভালো নেই, মানে এরকম কথা বলছে না যে ব্লাড ইনফেকশন হয়েছে, আমরা তো ভয় পেয়ে গেছি সত্যি কথা। তো চলো, যে তরকা আনতে গেছে তোমাদের দাদা ভাই, রাতে তরকা রুটি খাওয়া হবে। একটু দুধ জাল দিলাম রেয়াংশের জন্য। বন্ধুরা সবাই ভালো থেকো, টাটা।